ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব গানের ছলে বাংলা ছড়া। দেখো কত সুন্দর ছবি আঁকা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। তারপর আছে ছড়া তাই তাই তাই, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই। ছড়া তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গায় তাই রে নাই রে না। টিয়া টিয়া টিয়া, টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। খোকা ঘুমালো, খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। আইকম বাইকম, আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কম ঝমাঝম পা পিছলে আলুর দম। আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেল কম ঝমাঝম পা পিছলে আলুর দম। দেখো বাচ্চারা, যদু মাস্টার শ্বশুর বাড়ি যেতে গিয়ে কিভাবে পা পিছলে পড়ে গিয়েছে।
হনুমান। এত ডাকি হনুমান আয় কাছে আয় না, কলা দেব লেবু দেব তবু কানে যায় না। এত ডাকি হনুমান আয় কাছে আয় না, কলা দেব লেবু দেব তবু কানে যায় না। হনুমান বসে রয়েছে, হনুমানকে বলছে কলা দেব লেবু দেব, তবু হনুমান কোনো কথাই শুনছে না, তাই বলছে তবু কানে যায় না। টিয়া পাখি বনের পাখি। টিয়া পাখি বনের পাখি খাঁচাই কেন থাকো? টিয়া বলে তোমরাই তো খাঁচাই পুরে রাখো। টিয়া পাখি বনের পাখি খাঁচাই কেন থাকো? টিয়া বলে তোমরাই তো খাঁচাই পুরে রাখো। দেখো ছোট্ট সোনামণিরা, টিয়া পাখিকে কি বলছে? টিয়া পাখিকে বলছে তুমি খাঁচায় কেন থাকো? তাই টিয়া পাখি উত্তরে বলছে তোমরাই তো আমায় খাঁচায় পুরে রাখো। সূর্যি যখন ডোবে ডোবে, সূর্যি যখন ডোবে ডোবে সন্ধ্যা নামে ঘাসে, গাছের ডালে ঠিক তখনই বেলকুড়িরা হাসে। সূর্যি যখন ডোবে ডোবে সন্ধ্যা নামে ঘাসে, গাছের ডালে ঠিক তখনই বেলকুড়িরা হাসে। আদুর বাদুড়। আদুর বাদুড় চালতা বাদুড় কলা বাদুড়ের বে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। আদুর বাদুড় চালতা বাদুড় কলা বাদুড়ের বে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। আয়রে পাখি লেজ ঝোলা, আয়রে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে করো খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোরে ঘুম পাড়াবি। আয়রে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে করো খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। দেখো, খোকার মা লেজঝোলা পাখিকে ডাকছে খোকাকে ঘুম পাড়ানোর জন্য। মেঘের কোলে রোদ হেসেছে, মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আয় রে ময়ূর আয়, আয় রে ময়ূর আয়, খোকার কাছে আয়। আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়। আয় রে ময়ূর আয়, খোকার কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়।
খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
hattimmatim tim, hattimmatim tim, তারা মাঠে পাড়ে ডিম। তাদের খাড়া দুটো শিং, তারা hattimmatim tim. hattimmatim tim, তারা মাঠে পাড়ে ডিম। তাদের খাড়া দুটো শিং, তারা hattimmatim tim.